গণেশ নেবে না ওই যে কৃষ্ণ নেবে? এই গণেশ, এইটা ছোট্ট গণেশটা।
অনলাইনে হবে না তো, অনলাইনে আবার ঢুকছে না পয়সা।
হ্যালো বন্ধুরা, তো আজকে গেছিলাম হচ্ছে বাজারে অনেক কিছু কেনাকাটি করতে, কিন্তু আমার বর যেহেতু ভিডিও করা পছন্দ করে না, ওর জন্য ওখানে করিনি আমি। তো কি কি কেনাকাটি করেছি তোমাদেরকে দেখাবো। এই দেখো বাবা, সবাইকে হাই করে দিকে এসো, এসো এসো তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, সবাইকে হাই করো। বলো হাই, বলো আমি একটা নতুন জুতো কিনেছি। তো এই দেখো, এই হচ্ছে এই গেঞ্জিটা কিনেছি, তোমাদেরকে পরে দেখাবো আমি। এই গেঞ্জিটা কিনেছি, পিঙ্ক পিঙ্ক মিশে গেছে না। আর এই প্লাজোটা কিনেছি, তার সাথে কিনেছি হচ্ছে এই ড্রেসটা, এই ড্রেসটা। তো এটা পরে আবার একটা ধরো তো এখানে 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 এরকম করে, হ্যাঁ তো দেখো, হ্যাঁ এই দেখো এই ড্রেসটা এরকম, সাথে বেল্ট আছে একটা, এই দেখো বেল্টটা এরকম যাবে, ঠিক আছে?
টিভিটা দেখাও।
এই যে ড্রেসটা এরকম, হাতাগুলো না খুব সুন্দর, ড্রেসটা দেখে আমার খুব পছন্দ হয়েছে। এই দেখো হাতাগুলো, এই দেখো হাতগুলো একটু ফ্রক ফ্রক টাইপের। তো হ্যাঁ থমাস চলে গেছে, ঠিক আছে। আর আমার ছেলেটা না খুব দুষ্টু, গেছিলাম হচ্ছে ওর বাবার জুতো কিনতে, ওর বাবার জুতোটা হচ্ছে নিচ থেকে ক্ষয় হয়ে গেছে শোলটা। আর আমার ছেলেটা কি করেছে, যখন ওর বাবার জুতো কিনতে যাবো আমাদের পিছন পিছন যাবে, মানে আমাদের সাথে যাওয়ার জেদ ধরবে, গিয়ে টুক করে মানে ওর বাবার যখন জুতো পছন্দ করবো তখন ওর নিজের জন্য একটা জুতো পছন্দ করবে। তো দেখাচ্ছি দেখো ওর বাবার জন্য যে জুতোটা কিনেছি, এটা হচ্ছে ওর বাবার জুতো, এই যে এটা অফিসে পরে যায়। এটা হচ্ছে ওর বাবার জুতো, ছেলের জুতোটা পুচকুর জুতোটা এই দেখো নতুন কিনে আনলাম। এই দেখো বক্স, জেপির জুতো, কিন্তু আমার পুচকুর জুতোটার দাম বেশি ওর বাবার থেকে। জুতোটা না খুব সুন্দর, কালারটা দেখো হেব্বি সুন্দর, আমার তো খুব সুন্দর লাগছে কালারটা। দেখো ডিজাইনটা অনেকটা ওর বাবার মতো, কিন্তু জুতোর কালারটা অসাম, মানে পায়ে পরলে যে এত সুন্দর লাগে না। জুতোর আর বাবার জুতোর থেকে সুন্দর হয়েছে। আর বাবার জুতোটা না একটু মোটা মোটা, মানে পায়ে একটু ঢাবড়া ঢাবড়া লাগছে। তো যাই হোক, এখন যাবো একটু বাজারে, অনেকগুলো বাবুর রূপোর চুড়ি ফুড়ি আছে, মানে ও ভেঙে দিয়েছে ছোটোবেলায়, সেগুলো দিয়ে একটা চুড়ি বানিয়ে আনবো। তো তার জন্য যাবো, রেডি রয়েছি। খালি হচ্ছে দেখো মাথা ভর্তি তেল, মানে কালকে রাতে এত মাথা যন্ত্রণা করছিল না, ওর জন্য মাথায় বিশাল তেল দিয়েছি, আর আজকে সময়ই পাইনি শ্যাম্পু দেওয়ার। তো এখন রেডি হব, মানে জামাটা পরবো, মাথাটা আঁচড়াবো, ব্যাস রেডি হয়ে যাব। তো এই দেখো ড্রেসটা পরেছি, বা ভালো লাগছে? হ্যাঁ ভালো লাগছে? আমার ছেলে বলছে হ্যাঁ ভালো লাগছে। এই দেখো ড্রেসটা, আর টপ গেঞ্জিটা আর পরে দেখালাম না, দেরি হয়ে যাচ্ছে। ফাইনালি আমরা দুজন রেডি হয়ে গেছি, মা আর ছেলে। আর ওর না ঘুম পেয়েছে খুব, ও হচ্ছে দুপুরবেলা ঘুমায়নি, আমাদের সাথে টলা দিয়ে বেরিয়েছে তো ঘুমায়নি, এই যে এখন ঘুম পেয়েছে, খালি হ্যাঁ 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 করছে।
এটাই ঠিক আছে দেখো, অত ছোট ঢুকবে না, এটা ঠিক আছে বলেন।
কই?
মাম্মা
বড় হবে,
হ্যাঁ,
বড় হবে।
আর ডিজাইন এটাই ঠিক আছে মনে হচ্ছে। এই যে এটা একটু বড়, এইরকম একটু ডিজাইন হলে ওইটা একদম মনে হচ্ছে সিম্পল এমনি বালা।
ওই ওরকম সাইজ, এটা একদম।
বাবা ছাড়ো, হাত দাও, হাত টাইট করো, হাত টাইট করো।
হাত ই করো, হাতে লেগে যাবে। ওগুলো বড় হবে না,
ওগুলো অনেক বড় বড়। তো এই ফটো করে নিয়ে যাচ্ছি, বাবাকে গিয়ে বলবো যে জিতুর এই রূপোর ঠাকুরগুলো লাগবে।
ওটাও বড়।
এই যে সব তুলে নিয়ে গেলাম, এই যে ফটো করে নিয়ে গেলাম বাবা।
ঠিক আছে, এটা ঠিক আছে,
এটা নেবা,
এটাই ঠিক আছে।
এটা ঠিক আছে।
এটা ঠিক আছে,
হুম,
দেখি কোনটা।
এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
দাঁড়াও দাঁড়াও, নিচের দিকে থাকবে।
কোনটা?
হ্যাঁ,
এইটা গণেশ ঠাকুর। হ্যাঁ, তুমি কোনটা নেবে? তুমি গণেশ নেবে না ওই যে কৃষ্ণ নেবে?
এইটা এইটা
এই গণেশ, এইটা ছোট্ট গণেশটা।
না, এইটা।
ও বাবা, আমার বাবা ছোট্ট গণেশ নেবে গো। তাকাও তাকাও, এইটুকু গণেশ নেবে। এই বাবা গো।
তাবিজ নেওয়া আছে।
जेफरी ने कहर डाला हुआ है। मौका मिला था आज, हसरंगा साहब अवेलेबल।